আমার প্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের সকলকে আমার চ্যানেলে স্বাগত জানাই। আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো। আজকে আমি তোমাদের দু হাজার চব্বিশ সালে রায় ও মার্টিনে যে প্রশ্ন বিচিত্রা প্রকাশিত হয়েছে তার দুশো পঁচাশি পাতায় যে এক নম্বর স্কুল রয়েছে সেখানে সপ্তম শ্রেণীর বন্ধুদের সেকেন্ড ইউনিট টেস্টের ভূগোলের প্রশ্ন দেওয়া রয়েছে। আমি আজকে উত্তরগুলো তোমাদের দেখিয়ে দেবো। ইতিমধ্যেই যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়েছো তাদের সকলকে অসংখ্য ধন্যবাদ জানাই, আর যারা নতুন দেখছো তারাও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে সাথে থেকো। চলো তাহলে শুরু করছি। দেখো, একের দাগে সঠিক উত্তরটি নির্বাচন করে লেখো। একের প্রশ্ন, তোমার শহর কলকাতা, এটা হবে ডি, এটা পলি সমভূমির অন্তর্গত। দুইয়ের প্রশ্ন, যোগ জলপ্রপাত সৃষ্টি হয়েছে, সেটা পশ্চিমঘাট পর্বতে। তিনের প্রশ্ন, সমুদ্রের তলদেশে স্তরে স্তরে সঞ্চিত হয়, বেটা বেলে পাথর। চার নম্বরে, পৃথিবীর বৃহত্তম মালভূমি হলো, এটা হবে ডি, এটা তিব্বত মালভূমি। পাঁচের প্রশ্ন, আফ্রিকার সবচেয়ে বৃষ্টিবহুল এলাকায় সৃষ্ট নদীর নাম হলো, বিয়েটা কঙ্গো নদী। ছ নম্বর প্রশ্ন, নীলনদের বদ্বীপ অংশে যে জলবায়ু দেখা যায় তা হলো, সেটা ভূমধ্যসাগরীয় জলবায়ু। দুইয়ের দাগে শূন্যস্থান পূরণ করো। একেরটা দেখো, লিখবে উষ্ণ ও আর্দ্র জলবায়ু অঞ্চলে মাটির গভীরতা বেশি হয়। দু নম্বর প্রশ্ন, আফ্রিকার শূন্যস্থানে লিখবে নাইজার নদীতে নদীকে তেলের নদী বলা হয়। তিন নম্বরে আইসল্যান্ডে শূন্যস্থানে লিখবে লাভা সমভূমি দেখা যায়। তিনের দাগে দু এক কথায় উত্তর দাও। একের প্রশ্ন, আটলাস পর্বতমালা সর্বোচ্চ শৃঙ্গের নাম কি? লিখবে মাউন্ট তোবকল। দুইয়ের প্রশ্ন, ভারতে অবস্থিত স্তূপ পর্বতের নাম কি? সাতপুরা। তিনের, মাটি সৃষ্টির প্রাথমিক অবস্থাকে কি বলে? রেগোলিথ। চারের, সাহারা মরুভূমিতে দিনের বেলায় মাঝে মাঝে প্রবল বালির ঝড়কে কি বলে? সাইমুম। পরেরটা দেখো, চারেরটা টিকা লেখো। প্রথমে একের দাগে জলবিভাজিকা, এই উত্তরটা তোমরা পেয়ে যাবে তোমাদের যে ভূগোল বই রয়েছে তার ঊনপঞ্চাশ পাতাতে। দেখো, লিখবে যে উঁচু পাহাড়ি অঞ্চলে যখন বৃষ্টি হয় সেই বৃষ্টির জল ভূমির ঢাল বরাবর বিভিন্ন দিকে বয়ে যায়, অর্থাৎ কোনো পাহাড়ের চূড়ার অংশটা বৃষ্টির জলকে বিভিন্ন দিকে ভাগ করে বা বিভাজন করে, তাকে বলে জলবিভাজিকা। চারেরটা হচ্ছে দুইয়ের দাগে, দুইয়েরটা দেখো হামাদা, হামাদা পেয়ে যাবে তোমাদের ভূগোল বইয়ের একশো সতেরো পাতাতে। যেসব অঞ্চল শক্ত পাথুরে ভর্তি, বালির অস্তিত্ব চোখেই পড়ে না, তা হলো হামাদা। চারে তিনের দেখো আগ্নেয় শিলা, এটা পেয়ে যাচ্ছ তোমাদের ভূগোল বইয়ের বাষট্টি পাতাতে। জন্মের সময় পৃথিবী ছিল একটি আগুনের গোলা, পরে আস্তে আস্তে ঠান্ডা ও শক্ত হয়ে তৈরি হলো আগ্নেয় শিলা। গ্রানাইট, ব্যাসল্ট এই ধরনের শিলা। আগ্নেয় শিলা কঠিন, সহজে ভাঙে না।
আচ্ছা, চারের দাগে চার নম্বর এটা দেখো গোস্ত উপত্যকা। এটা আমি তোমাদের একটু নবম শ্রেণীর রায় ও মার্টিনের বই থেকে একটু দেখিয়ে দিচ্ছি, ক্লাস নাইনের রায় ও মার্টিনের বই থেকে একটু দেখিয়ে দিচ্ছি। দেখো, ভূ আলোড়নের ফলে সৃষ্ট টান ও সংকোচন বলের জন্য শিলাস্তরে ফাটল বা চ্যুতির সৃষ্টি হয়। পাশাপাশি অবস্থিত দুটি চ্যুতির মধ্যবর্তী অংশ মহীভাবক আলোড়নের ফলে ওপরে উঠে স্তূপ পর্বতের সৃষ্টি করে। এই পর্বত সৃষ্টির পর পর্বতের দুপাশের অংশগুলি অপেক্ষাকৃত নিচুতে অবস্থান করে। এই নিচু অংশ দুটি গোস্ত উপত্যকা রূপে পরিচিত। পাঁচের দাগে দেখো সংক্ষিপ্ত উত্তর দাও। এক একটা চিত্রসহ অষ্টাক্ষরাকৃতি হ্রদ কাকে বলে, আর একটা হচ্ছে অথবা দিয়ে গিরিখাত ও ক্যানিয়নের মধ্যে পার্থক্য লেখো। দেখো চিত্রসহ অষ্টাক্ষরাকৃতি হ্রদ কাকে বলে, এই উত্তরটা তোমরা পেয়ে যাবে তোমাদের যে ভূগোল বই আছে তার পঞ্চান্ন পাতাতে। দেখো লিখবে যে নদীর বাঁকের একদিকে ব্র্যাকেটে দেবে খাড়া পাড়ের দিকে জলস্রোত বেশি থাকে, তার উল্টো দিকে ব্র্যাকেটে ঢালু পাড়ে সঞ্চিত সঞ্চয় বেশি হয়, ফলে নদীর এক পাড় ভাঙে অন্য পাড় গড়ে। নদীর বাঁকের পরিমাণ বাড়লে বা নদীতে জল বাড়লে কখনো কখনো নদী বাঁকের একটা অংশ মূল নদী থেকে আলাদা হয়ে যায়। এই আলাদা হওয়া অংশটা ঘোড়ার খুরের মতো দেখতে হয়, একে অষ্টাক্ষরাকৃতি হ্রদ বলে। আর এই চিত্র বা ছবিটা অঙ্কন করে দেবে। এই যে দেখো গিরিখাত ও ক্যানিয়নের মধ্যে পার্থক্য, এটা আমি তোমাদের প্রান্তিক প্রকাশনের বই থেকে দেখিয়ে দিলাম। পরে দুইয়ের দেখো বহুমুখী নদী পরিকল্পনার উদ্দেশ্যগুলোকে চলো আমরা এটা একটু দেখে নিই। দেখো বহুমুখী নদী পরিকল্পনার উদ্দেশ্য, প্রথম পয়েন্ট লিখবে জলসেচের প্রসার। অধিক পরিমাণ জমিতে জলসেচের সুবিধা পৌঁছে দেওয়ার উদ্দেশ্যে নদীর ওপর বাঁধ দিয়ে জলাধার নির্মাণ করা হয়ে থাকে। ফলে জমিগুলিতে প্রয়োজন মতো জলসেচ করা সম্ভব হয় এবং উৎপাদিত ফসলের পরিমাণ বৃদ্ধি পায়। পরের পয়েন্ট লেখো বন্যা নিয়ন্ত্রণ। বর্ষার অতিরিক্ত জলকে জলাধার নির্মাণের মাধ্যমে ধরে রেখে বন্যা নিয়ন্ত্রণ করা হয়ে থাকে। পরের পয়েন্ট জলবিদ্যুৎ উৎপাদন। বহুমুখী নদী পরিকল্পনার কল্পনায় বাঁধের সঞ্চিত জলকে কাজে লাগিয়ে প্রচুর পরিমাণে জলবিদ্যুৎ শক্তি উৎপাদন করে সাধারণ মানুষ ও শিল্পের প্রয়োজনীয় বিদ্যুতের চাহিদা পূরণ করতে সাহায্য করে। পরের পয়েন্ট লেখো, মৎস্য সংগ্রহ। বাঁধের সঞ্চিত জলে মৎস্য শিকারের মাধ্যমে স্থানীয় মানুষের অর্থনৈতিক অবস্থার উন্নতি সাধিত হয়। পরের পয়েন্ট, কর্মসংস্থান বৃদ্ধি। এই পরিকল্পনাগুলিকে কেন্দ্র করে প্রচুর পরিমাণ মানুষের কর্মসংস্থানের সুযোগ সৃষ্টি হয়, যেমন প্রকল্পটির বাস্তবায়ন, কৃষি ব্যবস্থার উন্নতি, শিল্পের বিকাশ প্রভৃতির জন্য প্রচুর মানুষের কর্মসংস্থান হয়। আর এর পরের পয়েন্ট লেখো, জলের সরবরাহ। বহুমুখী নদী পরিকল্পনায় জলাধারে সঞ্চিত জলকে অনেক সময় পার্শ্ববর্তী জনবসতি ও শহরগুলিতে সরবরাহের মাধ্যমে জলের চাহিদা পূরণ করা হয়। অথবা দিয়ে দেখো, আফ্রিকা মহাদেশের ভূমধ্যসাগরীয় উদ্ভিদ ও নাতিশীতোষ্ণ তৃণভূমি সম্পর্কে আলোচনা করো। এই উত্তরটা তোমাদের যে ভূগোল বই আছে তার একশো দশ পাতাতে পেয়ে যাচ্ছ। এই দেখো ভূমধ্যসাগরীয় উদ্ভিদ, আর এই দেখো নাতিশীতোষ্ণ তৃণভূমি। পরে ছয়ের দাগে দেখো একের প্রশ্ন, মানব জীবনে পর্বতের প্রভাব আলোচনা করো। একটু দেখে নাও। এই যে পর্বতের প্রভাব, এটা তোমাদের যে ভূগোল বই আছে তার চুয়াল্লিশ পাতাতে রয়েছে পর্বতের প্রভাব, তোমাদের ভূগোল বইয়ের চল্লিশ পাতায় রয়েছে। পরে ছয়ের দুইয়ের প্রশ্ন দেখো, চিত্রসহ নীলনদ অববাহিকাকে কয়টি ভাগে ভাগ করা হয় তা লেখো এবং প্রতিটি ভাগ সম্পর্কে আলোচনা করো। প্রান্তিক প্রকাশনের বই থেকে আমি একটু দেখিয়ে দিই এটা, চলো। এই যে ভাগ, এই যে দেখে নাও ভাগগুলো, ব্যাখ্যা করাও রয়েছে। আর চিত্রটা আমি একটু তোমাদের যে ভূগোল বই আছে সেখান থেকেই দেখিয়ে দিচ্ছি। এই যে ছবিটা দেখো, তোমাদের ভূগোল বইয়ের একশো তেরো পাতাতে রয়েছে। তাহলে আমার প্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আজকে তোমাদের আমি দু হাজার চব্বিশ সালের রায় ও মার্টিনে যে প্রশ্ন বিচিত্রা প্রকাশিত হয়েছে তার দুশো পঁচাশি পাতায় যে এক নম্বর স্কুল রয়েছে সেখানে সপ্তম শ্রেণীর সেকেন্ড ইউনিট টেস্টে ভূগোলের প্রশ্ন দেওয়া রয়েছে। আমি তার উত্তরগুলো দেখে দিলাম। আশা করছি সকলেই বুঝতে পেরেছো। ভিডিওটি দেখার জন্য তোমাদের সকলকে অসংখ্য ধন্যবাদ জানাই। ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, বন্ধুদের মধ্যে শেয়ার করো। আর আগামী দিনে নতুন নতুন ক্লাসগুলো পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে সাথে থেকো। তোমরা সকলে খুব ভালো থেকো।